বিশ্বজুড়ে যখন সবাই অন্য খবর নিয়ে ব্যস্ত তখন চীন নীরবে গড়ে তুলছে এমন এক ভবিষ্যৎ যা এক সময় সায়েন্স ফিকশন বলেই মনে হতো কৃত্রিম বুদ্ধিমত্তা যা নিজেই চিন্তা করে রোবট যারা মানুষের জায়গা নিচ্ছে আর শহর যেখানে সিদ্ধান্ত নিচ্ছে অ্যালগোরিদম কিন্তু আশ্চর্য বিষয় হল পশ্চিমা বিশ্ব প্রায় চুপচাপ কারণ এটা শুধু স্মার্ট সিটি বা উড়ন্ত ট্যাক্সির গল্প নয় চীন তৈরি করছে এমন এক শক্তি যা হয়তো ভবিষ্যতের নিয়ন্ত্রণই বদলে দেবে একটি রোবটিক সাম্রাজ্য ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেলাইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন ফুড ডেলিভারিগুলোতে খাবার অর্ডার দিলে সাধারণত 30 থেকে পঞ্চাশ মিনিট অপেক্ষা করতে হয় ট্রাফিক জ্যামের কারণে চীন বলছে না আর নয় দেরি চীনে এখন হাজার হাজার ডেলিভারি ড্রোন খাবার পৌঁছে দিচ্ছে মাত্র পনেরো মিনিটে নির্দিষ্ট পথে উড়ে গিয়ে বিশেষ ডেলিভারি বক্সে প্যাকেট রেখে আসে কোনো ডেলিভারি বয় নয় কোনো দেরিও নয় গ্রামাঞ্চলেও এখন জেডি ডট কম এর ড্রোন পৌঁছে যাচ্ছে তিরিশ কেজি পর্যন্ত মালপত্র নিয়ে ওরা একে বলে আকাশের ট্রাক এভাবে দূর পাহাড়ি গ্রামগুলো যুক্ত হচ্ছে শহরের মতো দ্রুত পরিষেবায় এই বছরই চীনে প্রায় কোটি গাড়ি বিক্রি হবে যার অধিকাংশ গাড়ি। স্বচালিত এই গাড়িগুলো সেন্সর রাডার আর ক্যামেরায় ঘেরা এরা চিনে নিতে পারে রাস্তা মানুষ ট্রাফিক লাইট এমনকি ঝুঁকিও জিইউএ জিরো ওয়ান নামে একটি গাড়ি রয়েছে যার সঙ্গে কথা বলা যায় ঠিক বন্ধুর মতো কি আপনি যদি একে বলেন সিমো আমাকে নিতে এসো গাড়িটি দুই কিলোমিটার দূর থেকে নিজেই চলে আসবে আপনাকে নিতে এতে রয়েছে এগারোটি ক্যামেরা পাঁচটি ডুয়েল এআই চিপ যা সামরিক ড্রোনের চেয়েও বেশি শক্তিশালী ইয়াং ওয়াং ইউ এইট এস ইউবি পানিতে ভাসতে পারে চারটি স্বাধীন মোটর দিয়ে গাড়িটা নিজের জায়গায় ঘুরে দাঁড়ায় পানিতে নামলে নৌকার মতো ভেসে চলে যায় তিন কিলোমিটার বেগে বন্যার সময় গাড়ির স্টার্ট বন্ধ নয় বরঞ্চ আপনি সোজা ভেসে যেতে পারবেন নিরাপদ জায়গায় আর তাদের ইউনাইন সুপারকার মাত্র দুই দশমিক তিন ছয় সেকেন্ডে ঘন্টায় একশো কিলোমিটার গতিতে পৌঁছে যায় এমনকি নাচতেও পারে এই গাড়িটি ডিএস ইউএসএক্স সাসপেনশন সিস্টেমে গাড়িটি লাফাতে পারে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত সঙ্গীতের তালে তালে নড়াচড়া করে এ যেন এক যান্ত্রিক নৃত্যশিল্পী চীনের নতুন ম্যাগলেট ট্রেন মাটিতে ছোঁয় না ভাসে চম্বক শক্তিতে আর এর গতিসীমা সীমা ঘন্টায় ছয়শ বিশ মাইল পর্যন্ত গতিতে এটি ছুটতে পারে বেজিং থেকে সাংহাই যেতে সময় লাগে মাত্র আড়াই ঘন্টা যা আগে লাগতো পাঁচ ঘন্টারও বেশি চীন এখন শিশুদের ছোটবেলা থেকেই শেখাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বেজিং এর প্রতিটি স্কুলে ছয় বছরের বাচ্চাদের জন্য বছরে অন্তত আট ঘন্টা এআই ক্লাস বাধ্যতামূলক একশো স্কুলে চলছে উন্নত এআই কোর্স এরা বড় হলে যে সব প্রযুক্তি নিয়ন্ত্রণ করবে আমরা এখনও তা কল্পনাও করতে পারি না চীন এখন রোবট দিয়ে রাস্তা বানাচ্ছে একশোটি স্বচালিত ট্রাক নিজেরাই চলছে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও পঁচাশি টন পাথর বহন করছে এই সমস্ত ট্রাক গুলো সড়ক বানাচ্ছে এখন বোর্ডিং এর জন্য কোনো টিকিট লাগে না ক্যামেরা শুধু মুখ স্ক্যান করে সবকিছু শনাক্ত করে নেয় অটোমেটিক চেক ইন থেকে সিকিউরিটি বোর্ডিং সবকিছু শেষ করতে সময় লাগে মাত্র বারো সেকেন্ড বেজিং বিমানবন্দরে ছয়শটিরও বেশি বায়োমেট্রিক গেট রয়েছে এখন সারা দেশ জুড়ে বিশ কোটি নজরদারি ক্যামেরা স্কাইনেট নামের এআই সিস্টেম সবকিছু ট্র্যাক করে রিয়েল টাইমে চীনে এখন কেউ কার্ড বা ফোন ছাড়াই বিল পেমেন্ট করে পাম পে প্রযুক্তিতে শুধু হাত স্ক্যান করলে পেমেন্ট হয়ে যায় এটা ফিঙ্গার প্রিন্টের চেয়েও নিরাপদ আর ভুল হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে পনেরোশোটিরও বেশি দোকানে এখন এই ব্যবস্থা চালু রয়েছে এবং অদূর ভবিষ্যতে এটা আরো বৃদ্ধি পাবে চীনের ইউনিট্রি জি ওয়ান নামের রোবট মানুষের মতো হাটে দৌড়ায় হাত নাড়ে এমনকি নাচে মাত্র ষোলো হাজার ডলারে বিক্রি হয় এই রোবট আর জিও টু নামের রোবট কুকুর লাফায় গরাগরি করে এবং মালিককে ফলো করে পথ চলে এগুলো এখন পুলিশ আর সেনাবাহিনীতেও ব্যবহার হচ্ছে এক্স কোম্পানি তো এমন অ্যান্ড্রয়েড বানিয়েছে যাদের চেহারা একেবারে মানুষের মতো তারা তৈরি করেছে আইনস্টাইন এডিসন হকিং এর রোবট সংস্করণ যারা কথা বলে হাসে চোখ পিটপিট করে ঠিক মানুষের মতো চীনে এখন রোবট রক্ত নিতে পারে নিখুদভাবে কোনো ব্যথা ছাড়াই রোবট ডাক্তাররা রোগ নির্ণয় করে তেরানব্বই পার্সেন্ট সঠিকতায় আর রোবট নার্সরা মিনিটের মধ্যে ওষুধ পৌঁছে দেয় রোগীদের কাছে গ্রামের কৃষিতেও এসেছে এআই প্রযুক্তি ড্রোন স্প্রে করছে কীটনাশক রোবট কাটছে তুলোর মাথা একদিনে চল্লিশ হেক্টর জমিতে পর্যন্ত কাজ করে এই যন্ত্র মানবেরা চীন একসঙ্গে তৈরি করছে গাড়ি ট্রেন রোবট হাসপাতাল আর স্কুল সবই এআই ও স্বয়ংক্রিয় ব্যবস্থায় এটা কেবল ভবিষ্যৎ প্রশ্ন শুধু একটাই আমরা কি প্রস্তুত সেই পৃথিবীর জন্য যেখানে মানুষ নয় যন্ত্রই সিদ্ধান্ত নেবে সবকিছু বন্ধগণ আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আজকের বিশ্ব ডট প্রেস এর যাত্রা শুরু হয়েছে যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেলাইকন নোটিফিকেশন অন করবেন যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন